বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক Fulki, YouTube channel Fulki news এবং ফেসবুক পেজ ডেইলি ফুলকির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি কথা বলতে চাই জামাতে প্রার্থী পরিবর্তনের ধামাকা ঝড় বিষয়টি নিয়ে। জামাত নেতৃত্বাধীন আট দলীয় জোট দীর্ঘদিন যাবৎ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম চালিয়েছিলেন। তারা গণতন্ত্রের স্বার্থ রক্ষায় জোটকে আরও পরিধি আরও বড় করার চেষ্টা করেছিলেন, চিন্তা করেছিলেন। তারা যে কোনো মূল্যেই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছেন। তেরোই জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে সরকার গঠনের চেষ্টা করছেন, জোর প্রচেষ্টা চালাচ্ছেন। এই উপলক্ষে আজকে বিকাল সাড়ে চারটায় জাতীয় প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে তাদের জোটের পরিধি আরও বাড়িয়েছেন। জোটে জামাত ইসলামের নেতৃত্বাধীন আট দলীয় জোটের আগে শরিক ছিলেন অন্য সাতটি দল: ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত নিজাম ইসলামী বাংলা পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। আজকে আরও দুটি দল যুক্ত হয়েছেন এই জোটের সাথে, অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি এবং নাহিদ ইসলামের নেতৃত্বাধীন এনসিপি। এখন জামাত নেতৃত্বাধীন দশ দলীয় এ জোটের পরিধি আরও বাড়তে পারে, অনেকে যোগাযোগ করেছেন। কিন্তু আগামীকাল উনত্রিশ ডিসেম্বর সোমবার, যেহেতু মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, এর মধ্যেই তারা হয়তো দু দল আসতেও পারে এবং অনেকে যোগাযোগ করছেন বলে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সংবাদ সম্মেলনে বলেছেন। কিন্তু তারা জামাত কৌশলগত কারণে আজকে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। অনেকে আশা করেছিলেন সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রার্থী তালিকা ঘোষণা করবেন, কিন্তু প্রার্থী তালিকা হয়তো আগামীকাল উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্র শেষ দিনের আগে ঘোষণা করবেন। এখানে জামাত একশো বিশ থেকে তিরিশটি আসন ছাড়বে বলে শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে জামাত অনেক পরিবার, জামাত তো দুইশো আটানব্বইটি আসনে সম্ভবত প্রার্থী ঘোষণা করেছিলেন। সেই দুইশো আটানব্বইটি আসনের এখন তো আর দুইশো আটানব্বই জন থাকছে না। একশো তিরিশটি আসন যদি তাদের ছাড়তে হয় সেক্ষেত্রে জামাতের মধ্যে ঝড় বয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে জামাত ভাঙবে বলে কেউ মনে করে না, জামাতের মধ্যে কেউ মনক্ষুণ্ণ হবেন কোনো নেতা, এটা কেউ চিন্তা করে না। জামাতের ইশারা দিলেই জামাত তারা তাদের প্রার্থীরা নির্বাচনে সরে দাঁড়িয়ে যাকে মনোনীত মনোনয়ন দিবেন তার পক্ষে কাজ করবেন, এতে বিন্দু পরিমাণও কোনো সন্দেহ বা সংশয় নেই। ইতিমধ্যে জামাতে বিএনপি সাবেক এমপি অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান তিনি জামায়াতে যোগ দিয়েছেন এবং তাকে কিশোরগঞ্জে একটি আসন দেওয়া হবে। আজকে অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক সাহেব ঢাকা দুই আসনের জন্য তার মনোনীত করা হয়েছে, তিনি নতুন জামাতে যোগ দিয়েছেন। এবং ঢাকা দুই আসনের মধ্যে সাভারের তিনটি ইউনিয়ন রয়েছে, যেমন ভাকুর্তা, আমিনবাজার এবং তেঁতুলঝোড়া। এছাড়া ঢাকা দুই আসনে কেরানীগঞ্জের Hazratpur union, Rohitpur union, Sakta union, Kalatia union, কালিন্দী ইউনিয়ন ও বাস্তা ইউনিয়ন অন্তর্ভুক্ত। এই দুই আসনে জামাতের প্রার্থী ছিল, দীর্ঘদিন গণসংযোগ চালিয়েছিলেন ইঞ্জিনিয়ার তাওফিক হাসান। অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক জামাতে যোগদান করার পরে এবং তার মনোনয়ন ঢাকা দুই আসন নির্ধারণ করার পরেই ইঞ্জিনিয়ার তাওফিক হাসান তাকে সমর্থন দিয়ে তার পক্ষেই কাজ করবেন বলে জানা গেছে এবং সে এতে সন্তুষ্ট। দল যে সিদ্ধান্ত নিচ্ছে তিনি তা মেনে নিয়েছেন সানন্দ চিত্তে। তো এই আগামীকাল উনত্রিশ ডিসেম্বরে বোঝা যাবে যে জামাতের এই যে দশ দলীয় জোটে যে মনোনয়ন দেওয়া হবে এটাই চূড়ান্ত এবং এই মনোনয়নে একশো বিশ জন বা তিরিশ জনকে তাদের আসন ছাড়তে হবে এই জোটের জোটের জন্য। না, তবে জামাত নেতাদের সাথে আলোচনা করে জানা যায় জামাত একটি আদর্শিক দল, তাদের নেতার প্রতি আনুগত্য আছে, তাদের কোনো টু শব্দ হবে না। এখন জামাতের সেই বিশ্বাসে কতটুকু আস্থা মানুষ রাখতে পারে দেশবাসীর অপেক্ষা রইল, দেখা যাক কি হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।